পাবনাতে যাই বিয়ে খেতে। বিয়ে খেতে তো না, বিয়ের দাওয়াত খেতে। বেশ অনেক দিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে দিনটা চলেই আসলো। পাবনা যাওয়ার পথে কিছু কিছু জায়গা এত বেশি ভালো লাগে আমার কাছে তা বলার বাইরে। আমার থেকে মিষ্টি পাখির আনন্দটা আরও বেশি। নমস্কার, কেমন আছেন সবাই? সাতাশ তারিখ সকাল আটটা বাজে, ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি পাবনা যাওয়ার জন্য। এদিকে মিষ্টি পাখি তো আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে। আমার থেকে ওর আনন্দটা অনেক বেশি, আর এটা আমাকে আরও অনেক বেশি আনন্দ দেয়। এর মধ্যে গাড়ি চলে এসেছে, তাই নিচে চলে আসলাম। যেহেতু চুয়াডাঙ্গা থেকে পাবনার দূরত্বটা অনেকটাই বেশি, তাই গাড়ি নেওয়া হয়েছে। বাচ্চা নিয়ে লোকালে যাওয়া একেবারেই অসম্ভব। গাড়িতে উঠে তো বসলাম, কিন্তু মিষ্টির গাড়িতে ওঠার আগেই চিন্তা গাড়ি কে চালাবে, কারণ সে তার বাবাকে তো বাইক চালাতে দেখে। ড্রাইভার যখন বলল যে সে চালাবে, তখন মেয়েটা স্থির হয়ে বসলো। এই বয়সেই তার কত চিন্তা। এদিকে ক্যামেরা অন করে মিষ্টির সঙ্গে মজা করছিলাম। আমার মেয়েটা ক্যামেরা দেখলে বেশ ভালোই ভাব নিতে পারে। সকালবেলা চারপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। সকালের দিকে অথবা রাত্রে এই দুই সময়ে জার্নি করাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দুপুরের জার্নিটা বেশি কষ্টের, তবে এখন যে আবহাওয়া, এই সময়ে জার্নি করলে কিন্তু তেমন একটা ক্লান্ত লাগে না। চার ঘন্টা জার্নি কি আর করব, সময় কাটানোর জন্য তো ফোন দেখছিলাম। এর মধ্যে লালন শাহ সেতুর কিছুটা আগে এসে জ্যাম বেঁধেছে। এখানে আবার প্রায় এক ঘন্টা মতো লেট। এমনিতেই বিয়ের দিন যাচ্ছি, আগে থেকে যেতে পারিনি, ভাবলাম সকাল সকাল রওনা দিচ্ছি, তাড়াতাড়ি চলে যাব, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। তারপর জ্যাম থেকে বের হয়ে একটা পাম্পে দাঁড়ানো হলো ওয়াশরুমে যাওয়ার জন্য। তারপর গাড়িতে উঠেই মিষ্টি শুয়ে পড়লো। আরাম কম হয়ে যাচ্ছিল, তাই আর একটু বাড়িয়ে নিল আর কি। বেশ কিছু সময় ধরে ওর সাথে মজা করছিলাম। মজা করতে করতে এদিকে দেখি প্রায় লালন শাহ সেতুর কাছাকাছি চলে এসেছে। টোল দিয়ে গাড়িটা সেতুর ওপর তো চলে আসলো। আর এই সেতুর চারপাশের দৃশ্যটা কি যে ভালো লাগে। এই দিয়েই দুইবার এখানে আসলাম, দুই বছর আগেও এসেছিলাম। অবশ্য এখানে সরাসরি না আসলেও অনেকেই এই জায়গাটা সম্পর্কে জানে। ঈশ্বরদীর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাকশির হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, সব মিলিয়ে দৃশ্যটা এক কথায় অসাধারণ। খুব ইচ্ছা ছিল গাড়ি থেকে নেমে সেতুর ওপর থেকে কয়েকটা ছবি তুলব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। সেতুটা তো পার হয়ে চলে আসলাম পাবনা জেলাতে। সেতুর এক সাইডে কুষ্টিয়া, আরেক সাইডে পাবনা জেলা। বিদ্যুৎ কেন্দ্রের সামনে দিয়ে যে পরিমাণ বাইক আর সাইকেল রয়েছে, এতেই বোঝা যায় কত মানুষ কাজ করে এখানে। ঈশ্বরদী থেকে আমরা পাবনা টাউনে চলে আসলাম, আর পাবনা থেকে আসলাম সরাসরি কাশীনাথপুরে। মেয়ের বাবা মিষ্টি কেনার জন্য নামলো। বনলতাতেই নাকি সবচেয়ে ভালো মিষ্টি পাওয়া যায়। আর বেশ কিছুক্ষণ পরে মিষ্টি নিয়ে তো চলে আসলো। এদিকে মেয়েটা তার বাবা আসছিল না বলে আমার মাথা খারাপ করে দিচ্ছিল। মিষ্টি কেনা হয়ে গেলে গাড়ি স্টার্ট করলো। আর এবারে গ্রামের রাস্তা দিয়ে আর কিছুটা গেলেই আমাদের গন্তব্য। তবে গন্তব্য থেকেও পথের জার্নিটা মনে হয় একটু বেশিই ভালো লাগে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।